আর দেখুন কত সুন্দর হয়েছে দিলখুশটা। এই দিলখুশটা বন্ধুরা খুবই কম সময়ের মধ্যে এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা এই দিলখুশটা। এভাবে করে বাড়িতে বন্ধুরা বানিয়ে এটা মাস জুড়ে খেতে পারবেন। বিকেলে কিংবা সকালে চা কফির সঙ্গে খেতে পারবেন, বেশ খেতে ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবারও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দিলখুশ। আর দিলখুশটা বানানো খুবই সহজ বন্ধুরা, মাত্র 3টি উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নেওয়া যায়। তো কিভাবে বানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলে যাব রান্নার কাছে, রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি 2 বাটি বেসন। একে বাটি মেপে আমি 2 বাটি বেসন নিয়েছি। আর একটা বাটি নিয়ে নিয়েছি, ছাঁকুনিতে আমি বেসনটাকে চালিয়ে নিব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু বেসনটাকে চালিয়ে নেবেন, চালিয়ে করবেন। অনেক সময় কিন্তু দোলা ভাব থাকে, ওই দোলা ভাবটা কিন্তু থাকবে না তাহলে। তো বেসনটাকে এভাবে করে আমি ছাঁকুনিতে ছেলে নেব। তো আমি এখানে ছোলার বেসন নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে যে কোনো বেসন নিতে পারো, হাতের কাছে যে বেসন থাকবে সেটা দিয়ে তৈরি করে নিতে পারো। আর দেখুন কত দোলা ভাব আছে বেসনের মধ্যে। তো এভাবে করে হাত দিয়ে আমি চেপে চেপে দোলাটা ভেঙে দেব, তাহলে সুন্দর করে চালানো হয়ে যাবে। এদিকে আমি উনুনটা ধরে নিয়েছি, একটা আমি পাত্র বসিয়ে দিব। তো আমি 1 বাটি নিয়েছি সাদা তেল, এ পাত্রের মধ্যে আমি দিয়ে দেব। আর এখানে আমি দিয়ে দিব 3 চামচ ঘি। বন্ধুরা তোমরা চাইলে শুধু ঘি দিয়েও করে নিতে পারো দিলখুশটাকে, এমনকি সাদা তেল দিয়েও বানিয়ে নিতে পারো। কিন্তু ঘি দেওয়ার কারণে বন্ধুরা দিলখুশটার একটা দারুণ সুন্দর একটা ফ্লেভার আসে, টেস্টটাও অন্যরকম লাগে খেতে। ঘি তেলটা ভালো করে মিশিয়ে আমি গরম করে নেব। তো বন্ধুরা তোমাদেরকে আজকে আমি step by step বানিয়ে দেখাবো। 2 বাটি বেসন নিয়েছি, তো নিয়েছি 1 বাটি সাদা তেল আর 3 চামচ নিয়েছি ঘি। তোমরা যদি 1 বাটি বেসন দিয়ে তৈরি করতে চাও বন্ধুরা, তাহলে এখানে হাফ বাটি নিয়ে নেবেন সাদা তেল আর 1.5 চামচ নিয়ে নেবেন ঘি, তবেই হয়ে যাবে, পারফেক্ট হবে তৈরি। তো ঘি তেলটা আমি গরম করে নিয়েছি, এখন আমি নামিয়ে দেব। তো এখন আমি এই বাটি মেপে আমি 1.5 বাটি চিনি নিয়েছি। 2 বাটি বেসনে 1.5 বাটি কিন্তু চিনি দিতে হবে, তবে দিলখুশটা পারফেক্ট তৈরি হবে।
আর এক বাটি দিয়ে দিব জল। চিনির জলটা আমি ভালো করে ফুটিয়ে নিব। আর একটা ঘন সেরা তৈরি করতে হবে বন্ধুরা, তবে কিন্তু দিলখুশটা পারফেক্ট তৈরি হবে। চিনি জলটা আমি ফুটিয়ে নিয়েছি আর একটা ঘন সেরা তৈরি করে নিয়েছি। এবার আমি উনুনের আঁচটা কমিয়ে দেব। উনুনের আঁচটা আমি কমিয়ে দিয়েছি। এবার আমি অল্প অল্প করে বেসন দেব আর এভাবে করে খুন্তিটা অনবরত কিন্তু ঘুরাইতে হবে। তো এভাবে করে অল্প অল্প সেরার মধ্যে দিব আর খুন্তিটা অনবরত এভাবে করে নাড়তে থাকতে হবে, নাহলে দোলা পাকিয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে করে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, খুন্তি থামানো যাবে না, নাহলে কিন্তু দোলা পাকিয়ে যাবে। চিনি সেরার সঙ্গে আমি বেসনটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার আমি আঁচটাকে একটু বাড়িয়ে দিব। আঁচ বাড়িয়ে আমি নাড়াচাড়া করব এভাবে করে অনবরত। অনবরত নাড়তে নাড়তে দেখেন বন্ধুরা একটু শুকিয়ে গিয়েছে, আর একটু শুকিয়ে নেব। তো এখন আমি নামিয়ে রেখে দেব। তো পুরোপুরি কাজ হয়নি বন্ধুরা, একটু বাকি আছে। এই ঘি তেলটা ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, তার জন্য একটুখানি গরম করে নেব। ঘি তেলটা আমি গরম করে নিয়েছি, আবারও নামিয়ে রেখে দেব। আবার আমি কড়াইটা বসিয়ে দেব। এবার আমি ঘি আর সাদা তেলটা, গরম তেলটা এর মধ্যে এক ডাবু করে দেব আর নাড়তে থাকবো আর মিশিয়ে নিব ভালো করে। অল্প অল্প করে দেবো আর মিশাতে থাকবো, তবে খুন্তিটা কিন্তু বন্ধ করানো যাবে না বন্ধুরা। অনবরত এভাবে করে নাড়াচাড়া করতেই থাকতে হবে, নাহলে কিন্তু দোলা পাকিয়ে যাবে, অতটা খেতে ভালো লাগবে না দিলখুশটা। তাই এভাবে করে আমি অল্প অল্প তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবারও আমি এক ডাব্বু করে দেব। আর দেখুন বন্ধুরা, ঘিয়ের সঙ্গে আমি ঘি তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশার পরে দেখুন একদম জালি জালি ভাব হয়ে আসছে দিলখুশটা। তো আর একটু আমি ডোটা তৈরি করে নেব একটুখানি শুকিয়ে। এভাবে নাড়তে নাড়তে একটা ডোয়ের পরিণত করে নেব। আর দেখুন একদম জালি জালি ভাব আসছে দিলখুশটা, আর এরকমই কিন্তু তৈরি হবে। আর দেখুন বন্ধুরা, এভাবে নাড়তে নাড়তে আমি একটা ডোয়ের পরিণত করে নিয়েছি। আর এরকমই হবে, তখনই বুঝে নিতে হবে কি পারফেক্ট হয়েছে দিলখুশটা। এরকম একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি, সাদা তেল। এখন আমি দিলখুশটাকে নামিয়ে নিব। আর এই কাজটা কিন্তু বন্ধুরা সঙ্গে সঙ্গে করতে হবে, নাহলে কিন্তু জমাট বেঁধে যাবে। এই পাত্রের মধ্যে দিয়ে দিব।
দেখো বন্ধুরা, ডাবুর মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি, তাহলে লেগে যাবে না। আর গরম অবস্থায় কিন্তু তাড়াতাড়ি এইভাবে করে সেট করে নিতে হবে, নাহলে কিন্তু করানো যাবে না, একটু মুশকিল হবে করানো। তো এভাবে করে আমি সমান করে নেব। তো ভালো করে আমি সমান করে নিয়েছি চারিপাশে। তো 2 মিনিট ঠান্ডা করে নেব। 2 মিনিট ঠান্ডা করে আমি পছন্দ মতো করে শেপ করে কেটে নেব। পুরোপুরি ঠান্ডা করে কাটলে বন্ধুরা শক্ত হয়ে যাবে, কাটার একটু ঝামেলা হবে। 2 মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এখন আমি পছন্দ মতো শেপ করে কেটে নেব। তো এখন আমি পছন্দ মতো করে কেটে নেব। তো এভাবে করে মাঝখানটায় আমি সমান করে কেটে নেব। তো পছন্দ মতো করে কেটে নিয়েছি। এখন আমি পুরোপুরি ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, দিলখুশটা আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি আর অনেকটা কিন্তু শক্ত হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে করে আমি বের করে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে দিলখুশটা। এই দিলখুশটা বন্ধুরা খুবই কম সময়ের মধ্যে এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর দেখুন কত সুন্দর হয়েছে আর দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা এই দিলখুশটা। এভাবে করে বাড়িতে বন্ধুরা বানিয়ে এটা মাস জুড়ে খেতে পারবেন। বিকেলে কিংবা সকালে চা কফির সঙ্গে খেতে পারবেন, বেশ খেতে ভালো লাগে। আর জলখাবারের সঙ্গেও খেতে পারবেন এটা। আর দেখুন কত সুন্দর হয়েছে দিলখুশগুলো, কি সুন্দরভাবে হয়েছে দিলখুশগুলো। সবগুলো দিলখুশ আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর এত সুন্দর হয় বন্ধুরা এই দিলখুশটা খেতে, কি বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না কতটা স্বাদ। আর দেখুন কত সুন্দর হয়েছে দিলখুশটা। আর একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে। আর দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এই দিলখুশটা বাড়িতে বানিয়ে কিন্তু কৌটোতে করে রেখে দিয়ে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। আর বাচ্চাদেরকে বানিয়ে যদি দেন বন্ধুরা, বাচ্চারা কিন্তু দারুণ খুশি হয়ে মজা করেও খাবে। আর এই দিলখুশগুলো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা। তো অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারবেন, বাড়ির পরিবারকে খাওয়াতে পারবেন, নিজেও খেতে পারবেন। তো খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে।
অসাধারণ স্বাদের হয়েছে বন্ধুরা খেতে দিলখুশটা, অসাধারণ লাগছে খেতে। একবার যদি বাড়িতে বানিয়ে খান বন্ধুরা, দোকানে দিলখুশ খাওয়া ভুলেই যাবেন, এতটাই স্বাদ হয় বাড়ির বানানো। আজকে যদি দিলখুশের ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এ পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে।